আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে ছাদে চলে গেছি। ছাদে গিয়ে দেখি শাকগুলো একদম বড় হয়ে গেছে, পালং শাকগুলা। তো শাকগুলা দেখি খুব লোভ হলো, তো ভাবলাম যে আজকে এই শাকটাই রান্না করি, যেহেতু একটু অসুস্থ, ঠান্ডা লাগছে, এর জন্য হচ্ছে বেশি কিছু রান্না করি না, জাস্ট এক দুই পদ রান্না করি এরকমই আর কি। আর তরকারি থাকলে তো রান্নাই করি না, এরকম একটা অবস্থা হয়ে গেছে। ঠান্ডা, কান ব্যথা, গলা ব্যথা, মানে প্রচুরই অবস্থা খারাপ থার্টি ফার্স্টের পার্টি করার পর থেকে। আর এদিকে এসে আদিব মোবাইল চাইতেছে, তো মোবাইল দিয়ে তো ভিডিও করতেছে। আর এদিকে আমার ঘরের দিকে কেউ তাকায় না, কারণ আমার ঘরের অবস্থা খুবই খারাপ। কারণ কম্বল টম্বল একদমই ওঠানো হয় না, যখনই চান্স পাই তখনই কম্বলের নিচে গিয়ে ঢুকি। কি করবো বলেন, কিছুই করার নেই, কারণ অনেক শীত। আর এদিকে হচ্ছে যে আদিব এখন চামিচ দিয়ে খেলবে, গরু বানাবে, গরু বানায় গরু কাটবে, এগুলাই করে সারাদিন। ছেলে, যাদের ঘরে ছেলে মানুষ আছে তারা তো জানেনই। আর এদিকে হচ্ছে ও হচ্ছে বেবি মিষ্টি খাবে, তো এই বেবি বেবি মিষ্টিগুলো হচ্ছে ওর বাবা আনছিল ওর জন্য, তো প্রায় সময় খায়। তো এর জন্য ঘরের মধ্যে আয়না রাখা হয়, কারণ এই মিষ্টিটা ওর খুবই পছন্দ। তো অল্প করেই আনে, যেহেতু শুধু ওই খায়, তো এর জন্য অল্প করেই আনছে। তো এগুলো এখন বলতেছে যে মানে কাঠির মধ্যে গেঁথে দিতে। তো আমিও চিন্তা করলাম যে একটু টুথপিক দিয়ে গাইতে দিই, তো টুথপিক দুইটা নিয়ে তারপর এটার মধ্যে হচ্ছে ললিপপের মতো বানাই দিছি, যেহেতু ছেলে খাবে বলতেছে। তো এই আর কি। তো ওর হচ্ছে বিভিন্ন বায়না, বাচ্চাদের বিভিন্ন বায়না থাকে, তো সব বায়নাই পূরণ করতে হয়। তো আমি এই দুইটা বানাই দিছি, তারপর হচ্ছে ওইগুলা বাকিগুলো টয় বানায় বানায় খাইছে। আর এই দিক দিয়ে হচ্ছে আমি কাজে নেমে পড়ছি, কাজ করতেছিলাম, রান্না বাড়ার কাজ। আর এই যে এদিকে হচ্ছে আমার কালকের তরকারি ছিল, মানে এটা হচ্ছে ভাবি দিয়ে গেছে, দিয়ে গেছিলো কালকে, যেহেতু ঠান্ডা লাগছে কিছুই খাওয়া হয় না, তো এর জন্য হচ্ছে তরকারি সব থাইকাই যায়। নিজের রান্না করি ওইগুলোও থাইকা যায়, ভাবি যে যেগুলো দিয়ে যায় ওইগুলোও থাইকাই যায়। আর এইদিকে হচ্ছে আমি ই মাছ আনছি, সুরমা মাছ। কক্সবাজার খাওয়ার মানে এই মাছটা খাওয়ার পর তো আমি পুরো এই মাছের ফ্যান হয়ে গেছি, আমার এই মাছটা খুবই ভালো লাগে। আর এদিকে কালকে হচ্ছে পাতাকপি ভাজি, এটা হচ্ছে আপনার কি বলে মুরগি দিয়ে রান্না করছিলাম। আর যেহেতু সুরমা মাছের মধ্যে একটু ইলিশ মাছের ফ্লেভার আসে, তা মানে মাছটা কিন্তু খাইতে খুবই ভালো লাগে, আর কাটাও কম। তো এই যে মাছগুলো আমি নিয়ে নিছি, আর ওই দিন আনছিলাম, আনার পরে কিছু রান্না করছিলাম আর কিছু ছিল, এগুলা দিয়ে হচ্ছে আমি শাক দিয়ে রান্না করব। আর একটা আলু দিয়ে দিছি কাইটা ছোট করে। আর মাশাআল্লাহ গাছের শাকগুলো কিন্তু অনেকগুলাই হয়েছে, এক মুঠোর মতো হয়েছে। তো বড়গুলাই শুধু আমি তুলছি, ছোটোগুলা তুলি নেই। তো বড়গুলো এক মুঠো হয়েছে, ওইগুলো দিয়ে কিন্তু আমাদের হয়ে যাবে, এর জন্য হচ্ছে ওইটুকুই রান্না করতেছি। আর হচ্ছে আদিবও তো এমন একটা খায় না, কারণ আমরা মানে ঘরের সবাই অসুস্থ, আদিবের পাপা অসুস্থ, আমি অসুস্থ, আদিব অসুস্থ, আমরা প্রায় সবাই অসুস্থ। এর জন্য হচ্ছে আমাদের বেশি রান্না বাড়া খাওয়া দাওয়া বেশি হচ্ছে না কিছুই। তো এদিকে হচ্ছে যে আমি মাছের মধ্যে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে দিছি। আজকের রান্নাটা হচ্ছে শুধু কাঁচামরিচ দিয়েই করব, গুঁড়া মরিচ দিব না। আর যেহেতু ঠান্ডা লাগছে সেহেতু হচ্ছে মানে গ্যাসের সমস্যা বেশি বাইরে গেছে, কারণ প্রচুর টক আর আচার খাওয়া পড়তেছে, ঝাল টাল, তো এর জন্য হচ্ছে গ্যাস গ্যাসের সমস্যাটাও বেশি হয়ে গেছে। তো এর জন্য আর কি শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করব। তো কাঁচামরিচ দিয়ে আর কি রান্নাটা শুরু করে দিব এখনই। আর এদিকে আদিবের পাপা নিয়ে আসছে হচ্ছে আবারও এই যে এখন বাজার থেকে আসার সময় আর কি আমার জন্য এই যে আচার পাইছে, আচার নিয়ে আসছে। এই আচারগুলো এখন হচ্ছে আমি খাবো। তো আচার একটু লবণটা কম, তো এখন আমি একটু লবণ দিয়ে দিব, লবণ দিয়ে মাখায় তারপরে খাবো। এটা রাইখা দিছি একটু বেশি টক, তো এর জন্য হচ্ছে এই যে আমি মাছগুলা বাইজে নিতেছি। মাছগুলাতে একটু হলুদটা একটু কম পড়ে গেছে, এর জন্য একটু সাদা সাদা লাগতেছে। যাক ব্যাপার না, যখন তরকারিতে একটু বেশি করে হলুদ দিব তখন কিন্তু হয়ে যাবে। আর এই যে মাছগুলো ভাজাও হয়ে গেছে, তরকারিটা আমি রান্না করে নিব। আর মানে তরকারিটা রান্না করার পরে এত মজা হয়েছিল, মানে আমি কি বলবো, খুবই টেস্ট হয়েছে। আর মানে যেহেতু গাছের শাক, কোনো কেমিক্যাল দেওয়া না, কোনো বিষ মুক্ত, মানে একদম বিষ টিষ কিছু দেওয়া নাই গাছে, একদম ফ্রেশ ন্যাচারালভাবে হয়েছে শাকটা। তো শাকটা একদমই কমে গিয়েছিলো, একদম একটুখানি হয়ে গেছিলো। আর মাছগুলো আসছিল শুধু শাকগুলো, আর একটুখানি আলু ছিল, মানে একটা আলু যেহেতু দিছি, মানে খুবই মজা লাগছে তরকারিটা, খুবই ভালো লাগছে। দুপুরবেলাতে খাইছি। মানে যেহেতু আমি খাওয়া দাওয়ার পরেই ভয়েসটা দিতেছি, তো এর জন্য হচ্ছে বুঝতেই পারতেছেন যে আমি জানি এটা টেস্টটা কেমন। তো এই যে মশলাটা কষাই নেওয়ার পর একটু আদা রসুন মানে হলুদের গুঁড়া, তারপর কাঁচামরিচ যা যা দেওয়ার সব কিছু দিয়ে যে যেভাবে রান্না করেন সেভাবে দিয়ে আসলে একটু কষাই নেবেন। তো আমার কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিছি আর ছোট্ট একটা টমেটো দিয়ে দিছি। আর আমি সব তরকারিতে একটু টমেটোটা খাই, এটা সবাই জানেন। তো এই যে টমেটোটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি মাছগুলাও দিয়ে দিব উপরে। এই যে মাছগুলোও দিয়ে দিছি, দিয়ে এখন হচ্ছে ভালো করে জাল করে তারপরে নামাই নিব। আর অবশ্যই সবাই ট্রাই করবেন। আর এই মাছটা আসলে কক্সবাজার আমি প্রথম যখন খাইছি তখন থেকেই খুব ফ্যান হয়ে গেছিলাম, কিন্তু তারপরে থেকে জাদিবের পাপাকে টুকটাক আনাই মাছগুলা, খুবই ভালো লাগে। তো টাটকা খাইলে আরও বেশি ভালো লাগে। তো এই যে আমার রান্না হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.
Bye.